আমি আবার চলে এসেছি তোমাদের সামনে। আর বাপরে, আমি তুলতেই পারছি না, এত কিছু কি আছে এই ব্যাগটার মধ্যে। সব কিছু কিন্তু পয়লা বৈশাখের শপিং করা হয়েছে। আর এই চৈত্র সেলে কি কি কিনেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। ব্লগটা দেখেছো তো, শেয়ার করেছি কিন্তু তোমাদের সঙ্গে। না দেখে থাকলে তাড়াতাড়ি যাও, দেখে আসো কি করছো তোমরা, তাড়াতাড়ি গিয়ে দেখে আসো। তাহলে আর দেরি না শেয়ার করি কি কি কিনেছি তোমাদেরকে দেখায়, নইলে তো চৈত্র সেল চলে যাবে আর তোমরা কি আর স্কিপ করবে না, করবে না কিন্তু, দেখবে কিন্তু।
করে
হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আমাদের চ্যানেলে। আজকে তোমাদের সঙ্গে আমি চৈত্র সেলের কিছু শপিং তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি।
চলো ক্যামেরা ফিক্স করে দিয়েছি।
ক্যামেরা তো নেই, মোবাইল। তো বাড়িঘর দেখে বুঝতে পারছো যে আমি বাপের বাড়িতে এসেছি। আর এখন বাপের বাড়ির থেকেই অনেকগুলো ব্লগ তোমাদের সামনে যাবে, তোমরা দেখো। আর আমার এই লুকটা কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। আমি এই তোতলে যাওয়াটা না একদম ছাড়তে পারছি না, আমি জানি না কেন আমি তোতলে যাই। যাই হোক গে, চলো আমি এই যে লুকটা ক্রিয়েট করেছি এর কিন্তু আমি একটা মেকআপ টিউটোরিয়াল তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার হয়তো করে দেবো, হয়তো এই ব্লগটার আগে বা পরে, চেক আউট করো।
তো
খুব সিম্পল একটা মেকআপ লুক ক্রিয়েট করেছি যেটা সবসময় তোমরা করতে পারবে। আর তার জন্য কিন্তু স্কিনে কোনো রকম একটু তো হবেই, মিথ্যে কথা বললে লাভ নেই, একটু তো স্কিনে ড্যামেজ হবে, বাট এমন কিছু প্রোডাক্ট তোমরা স্কিনে ইউজ করবে যেগুলো যাতে বুঝেছো, আর মেকআপ করলে একটু ড্যামেজ হয়, যে ফালতু বকছি।
ড্যামেজ না হয়।
চলো তো প্রথমে আমি যেটা পরে আছি সেটা আগে দেখে নাও। তো আমি এই টি শার্টটা পরেছি, উঠে দেখাচ্ছি তোমাদের। তো দেখো প্রথমে যে প্যান্টটা পরে আছি এটা জানি না, হ্যাঁ দেখো প্রথমে যে প্যান্টটা পরে আছি এটা হচ্ছে একটা প্যান্ট, আর এটার দাম দাঁড়াও দেখাচ্ছি দেখাচ্ছি।
খুব সুন্দর
এটার দাম হচ্ছে মাত্র 799 টাকা। আর এই যে টি শার্টটা পরে আছি এটার দাম হচ্ছে মাত্র 199। তো এটার কাজ শেষ হয়ে গেছে। তো দেখো টি শার্টটা পরেছি, আর এই টি শার্টটা কেমন লাগছে তোমরা কিন্তু জানিও। ভীষণ soft material, oh I love this colour, my god. আর এই প্যান্টটা দেখো কি সুন্দর প্যান্টটা, কোমরটা দেখো কোনো রকম নেই, একদম ফাইন ফাইন, এরকম কি স্টাইল লাগছে না।
তো যাই হোক, এই পুরো সেটটা কিন্তু আমি জুডিও থেকে কিনেছি। কোথা থেকে কিনেছি? জুডিও থেকে। আর তোমরা গেলে অবশ্যই কিন্তু এই পুরো সেটটা কিন্তু কিনো, বাট সেটটা কিন্তু একসাথে নয়, সেটটা একসাথে নয়, ইন্ডিভিজুয়াল। এটা 199 199 করে নিয়েছে।
আর
প্যান্টটা হচ্ছে 799। অবশ্যই নিও। আমি জুডিও জিন্স, কুর্তি, টপস প্রচুর ইউজ করি, দারুণ কোয়ালিটি। টাইম ওয়েস্ট না করে এখনই জুডিও থেকে পারচেস করে নাও। আর চৈত্র সেলের জন্য ওয়েট করো না, জুডিওতে যাও আর এটা দিয়ে পারচেস করে নাও।
কোনো দোকানের জন্য
বাই দেবে, আমাকে কিন্তু জুডিও থেকে কোনো কিন্তু পেমেন্ট করা হয় না, তবু কিন্তু আমি ফ্রিতে জুডিওর অ্যাড দিয়ে দিচ্ছি। ভিডিও করার জন্য কত কি করতে হচ্ছে। ফ্যান চালাইনি, প্রচণ্ড গরম। চলো আর বকবক না করে, এমনি প্রচণ্ড গরম লাগছে, তখন আবার কি না হবে। চলো, অনেক জায়গা থেকে আমি পারচেস করেছি, সেটা হচ্ছে জুডিও থেকে, ম্যাক্স, ট্রেন্ডস অ্যান্ড শ্রীনিকেতন থেকে। তো প্রথমে আমি জুডিওটা দেখে নিয়েছি, জুডিও থেকে কিন্তু আরও অনেক কিছু নিয়েছি। চলো এরপর কোথা থেকে বেরোচ্ছে আমি একটু দেখে নিই। ওয়ান্স অ্যাগেন জুডিও দেখো, হ্যাঁ, আর জুডিও থেকে আমি এই সুন্দর কুর্তিটা নিয়েছি। আর কুর্তিটা সম্পর্কে কিন্তু কিছু বলার নেই, তোমরা জানো কুর্তিটা কতটা সুন্দর, কিছু বলার নেই। খুব সফট মেটেরিয়ালস। আর দেখো কাপড়ের কোয়ালিটিও খুব ভালো। আর হচ্ছে এটা দাম নিয়েছে হচ্ছে 499। চলো বেশি দেরি না করে তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখে দিই, নইলে আবার যাবে, তারপর তোমরা কিন্তু দেখতে চাইবে না।
ভিডিওটা অনেক বড় হয়ে
তারপরে সেকেন্ড নিয়েছি, এটাও ওয়ান্স অ্যাগেন জুডিওর থেকে। এটা হচ্ছে আমার সোনা বাবার জন্য নেওয়া হয়েছে। আর দেখো খুব সুন্দর, খুব সফট, আর 499 করে দাম। অন্যান্য মার্কেট থেকে জুডিও is the best আমার কাছে। ওয়ান্স অ্যাগেন আরেকটা কুর্তি নেওয়া হয়েছে জুডিও থেকে, এটা হচ্ছে 499 করে। আর আমি খুব তাড়াতাড়ি করে দেখাচ্ছি, এই দেখো, এই দেখো, এই কুর্তিটা হচ্ছে লার্জ সাইজ, আর এটা হচ্ছে আমার মায়ের জন্য নেওয়া হয়েছে। খুব ভালো কুর্তি এটা। ওয়ান্স অ্যাগেন কি বেরোচ্ছে, ও আবার আমার সোনা বাবুর জন্য আরেকটা দেখো খুব সুন্দর দেখো নিয়েছে। আর এটাও তোমার জুডিও থেকে পারচেস করা হয়েছে। আর জুডিওর কাপড় কিচ্ছু বলার নেই, কিচ্ছু নেই। আর এটার দামও হচ্ছে 299 অনলি।
আর
করার আগে তোমাদেরকে বলে
কিছু শেয়ার রাখি। তো এখানে যেহেতু আমার বাপের বাড়িটা রাস্তার ওপরে, তো আমি ওই জন্য আলাদা করে বরাবর মানে ভয়েসটাকে অ্যাড করি, কারণ এখানে আমি ভয়েস দিয়ে করতে পারি না, কারণ এতটা আওয়াজ আসে। আর এই সময়টা করি এই কারণে, কারণ এই সময়টা আলো থাকে ভালো, মানে ক্যামেরার কোয়ালিটিটা ভালো হয় আলোর জন্য। আমার ফোনে আমি Vivo V20 ফোনটা ইউজ করি, তো এখানে আলোর মধ্যে ভালো ভিডিওটা আসে, তাই জন্য আমি এই সময়টা করি। খুব গরম লাগে, কারণ ফ্যান চালাতে পারি না, রোদ দূর, উপরের ঘর, খুবই কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই, কম হয়। আর কিন্তু এই যে একটা প্রবলেমস রয়ে যায়, কারণ আশেপাশে এতটা সাউন্ড আসে বা তার জন্য আমি ঠিক করে ভয়েস দিতে পারি না। তো যাই হোক, আজকে ভয়েস দিয়ে করছি, তো আশেপাশ থেকে অনেক সাউন্ড আসছে, তো প্লিজ ক্ষমা চেয়ে নিচ্ছি, একটুখানি বুঝে সুঝে নিও তোমরা। আর কি বলবো, চলো আবার আমি আবার জুডিও থেকে দেখো এই প্যান্টটা নেওয়া হয়েছে, এটা হচ্ছে 499 করে। দেখো এই প্যান্টটা হচ্ছে আমার দাদার জন্য নেওয়া হয়েছে, এটা ব্ল্যাক কালারের, ভালো কোয়ালিটির কাপড়। খুব আমার জুডিও সম্পর্কে কিছু খারাপ বেরোয় না, আমি জানি না কেন, আমার জুডিও খুবই ভালো লাগে। কারণ জুডিওর এই যে লিপস্টিকটা আমি ইউজ করছি, আমি আগে যখন আমার বরের সঙ্গে আমি বেলঘরিয়াতে যখন জুডিওতে গেছিলাম, তো সেখানেও তোমাদেরকে আমি শেয়ার করেছিলাম। আর এবার আমি আমার মায়ের সঙ্গে সোদপুরে নতুন যে জুডিওটা খুলেছে আমি সেখানে গেছিলাম, তো আমি সেখান থেকেও একটা লিপস্টিক নিয়েছি মায়ের জন্য, সেটা আমি জানি না এখানে আছে কি না, ওটাও খুব সুন্দর, অলমোস্ট সেম শেডই হতে, মানে শেডেরই। আর এটা 150 টাকা নিয়েছিল, মানে 149 নিয়েছিল। আর খুব ভালো, কোনো রকম কালার ওঠে না, আর এটা যতক্ষণ তুমি রাখবে ততক্ষণ থাকবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে আমার বাবু সোনার জন্য দেখো আরেকটা প্যান্ট নেওয়া হয়েছে, আর এটা 399 করে। এই সময় সবার কথা বলতে হবে, আর এই সময় দেখো প্লেনও যাচ্ছে, তো কিছু করার নেই। চলো এরপর আমি আরেকটা কুর্তি নেওয়া হয়েছে, দেখো look at this colour, oh my god, look at this colour, amazing, I love this colour. আর এটা প্রাইস নিচে 599 করে। আর এটা কিন্তু জুডিও থেকে নেওয়া হয়নি, এটা নেওয়া হয়েছে ট্রেন্ডস থেকে। আর আমি যদি কম্পেয়ার করি দুটোর মধ্যে, মানে এইগুলোর মধ্যে যদি আমি কম্পেয়ার করি, তো জুডিও বেস্ট, 499 করে নিয়েছে, অবভিয়াসলি জুডিও বেস্ট। আর 599 একটু বেশি দাম নিয়েছে, okay. Next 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 Zudio থেকে এই সুন্দর ব্রাটা নেওয়া হয়েছে।
তো এটার দাম নিয়েছে দেখো জুডিও, আর এটার দাম নিয়েছে 490। সম্পর্কে কিছু বলেন, দেখতে পাচ্ছ খুব সফট মেটেরিয়ালস, ভীষণ ভালো মেটেরিয়ালস। আর এই ব্রাটা হচ্ছে তোমার মিডিয়াম সাইজ, হ্যাঁ মিডিয়াম সাইজ নেওয়া হয়েছে। ওয়ান সেকেন্ড, মা আর আমি দুজনই এটা পরতে পারবো, তাই জন্য সাইজ আমাদের সেম সাইজ। তারপরে হচ্ছে, তবে সব মিডিয়াম কিন্তু আবার হয় না। তারপরে হচ্ছে দেখো আরেকটা এরকম প্যান্ট নেওয়া হয়েছে। আচ্ছা, এটা ট্রেন্ডস থেকে নেওয়া হয়েছে। দেখো প্যান্টটা খুব ভালো, সফট, খুবই সফট। আর জুডিও, ম্যাক্স, ট্রেন্ডস হচ্ছে আমার অন্যান্য ব্র্যান্ড থেকে আমার এই তিনটে ব্র্যান্ড খুব ভালো লাগে, কারণ এদের জামা কাপড়গুলো কিন্তু অনেক দিন স্টে করে, যত ইচ্ছা ধো, যত ইচ্ছা যা করো, তো ওই জন্য।
ফেভারিট বলতে
তো এটা দেখো দামটা আমি বলে দিচ্ছি, এখানে হচ্ছে 799 নিয়েছে, খুব বেশি দাম নিয়েছে। এটা হচ্ছে ট্রেন্ডস থেকে নেওয়া হয়েছে, খুবই বেশি দাম নেওয়া হয়েছে। নেক্সট, আচ্ছা নেক্সট হচ্ছে এই যে আমার সোনা বাবার জন্য একটা সুন্দর হাফ প্যান্ট জিন্সের নেওয়া হয়েছে। আর এটার দাম নিয়েছে তোমার, এটা শ্রীনিকেতন থেকে নেওয়া হয়েছে, এটা হচ্ছে 550 টাকা, ঠিক আছে, 550 নিয়েছে, 550 টাকা, খুব বেশি দাম নিয়েছে। শ্রীনিকেতনের সম্পর্কে আমি কিছু বলতে চাই না, কারণ আমার শ্রীনিকেতন একদম ভালো লাগে না, কারণ ভীষণ দাম নেয়, আর আমার ভীষণ দামওয়ালা দোকান পছন্দ না, বুঝেছো? ঠিক আছে, তো চলো 220 টাকা নিয়েছে কিউট গেঞ্জি, এটাও শ্রীনিকেতন থেকে নেওয়া হয়েছে, এটা আমার সোনা বাবার জন্য, ঠিক আছে। সোনা বাবা বলতে আমার দাদার ছেলে, তো হচ্ছে আমার সোনা বাবা। আবার আমার সোনা বাবার জন্য নিয়েছে, দেখো কিউট রেড কালারের প্যান্ট, এটা দাম নিয়েছে 145 করে, ঠিক আছে, বাট আগের প্যান্টটার দাম বেশি। তারপর দেখো 80 নিচে প্যান্টটার দাম, খুব সফট, দারুণ সস্তা জিনিস আমার খুব ভালো লাগে, আমি জানি না কেন।
তারপরে দেখো এটা।
সোজা করা আছে তো। এটা হচ্ছে দেখো এই কুর্তি সেট, এটা, হ্যাঁ এটা হচ্ছে কুর্তি সেট, দেখতে পাচ্ছ আশা করি কুর্তি সেট। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে কুর্তি। এটা কিন্তু শ্রীনিকেতন থেকে নেওয়া হয়েছে। আর এটা হচ্ছে কি 940 নিয়েছে, 940 নিয়েছে শ্রীনিকেতন থেকে। সফট মেটেরিয়ালস, বাট আমার মনে হলো দামটা একটু বেশি, আর এমনি ভালো চলে যাবে। ওয়ান্স অ্যাগেন এটা হচ্ছে ম্যাক্স থেকে এই দুপাট্টা নেওয়া হয়েছে, এটা হচ্ছে 599 করে। ওয়ান্স অ্যাগেন খুব দাম বেশি, আর আরও এর থেকে কম দামে পাওয়া যেতে পারতো। তো দেখো এরকম। আর আর হয়তো দাম নিয়েছে যেরকম ডিজাইন করা আছে, হ্যান্ডওয়ার্ক করা আছে মেবি, না না এগুলো মেশিন ওয়ার্ক করা, হ্যান্ডওয়ার্ক না, এগুলো মেশিন ওয়ার্ক করা আছে। আর কালারটা খুব সুন্দর। এই ওড়নাটা নেওয়া হয়েছে কুর্তির সঙ্গে ওয়্যার করার জন্য, এগুলোর জন্য মা নিয়েছে। আর মা যেহেতু কদিন পরে আমার দাদার কাছে যাবে, তো ওই জন্য এত কেনাকাটি করা হয়েছে পয়লা বৈশাখের উপলক্ষে। আর যেহেতু আমার দাদা বৌদি সব বাইরে থাকে, আমার সন্টু বাবা সে বাইরে থাকে, তো ওর জন্য এত এত কিছু কেনাকাটি করা হয়েছে। তো তোমরা বলতেই পারো এত কেনাকাটি পয়লা বৈশাখে এত এত কিছু, তো আমি রিজনটা বলে দিলাম। এরপরে হচ্ছে আমার মিষ্টি বৌদির ড্রেস কিনে হয়েছে, ওয়ান পিস। দেখো, এই দেখো কি সুন্দর না? আমার এটা খুব পছন্দ হয়েছে, এটা মা স্পেশালি পছন্দ করে কিনেছে। আর 99 হচ্ছে তোমার এটা নেওয়া হয়েছে কোথার থেকে, ম্যাক্স থেকে নেওয়া হয়েছে। কাপড়ের কোয়ালিটি খুব ভালো, খুব সফট, খুবই সফট। এটা কটনের ওপর, বেশিরভাগ আমরা সব কটনের ওপরে কিনেছি, কারণ অন্যান্য কোয়ালিটির কাপড়গুলো বডিতে স্যুট করে না, তো কটনটা খুব ভালো। আর গরমে কটনই বেস্ট। কালারটা খুব সুন্দর, দেখো পিঙ্ক আর হোয়াইটের কম্বিনেশন, আর খুব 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 ভালো এটা। দামটা অবশ্যই একটু বেশি তো নিয়েছে। পিঙ্ক কালার আমার বৌদির ফেভারিট কালার, তো আমরা বেশিরভাগ তো পিঙ্ক, আমি তো মোস্টলি পিঙ্কই কিনি, আমার তো বেশি কিনি। তারপরে এই যে শ্রীনিকেতন থেকে প্লাস্টিক দিয়েছে, এটা আর কি শেয়ার করবো তোমাদের সঙ্গে। আর হচ্ছে দেখো এই ব্যাগটা নেওয়া হয়েছে, এটা আমি পরে বলছি। এই ব্যাগটা নেওয়া হয়েছে, এই ব্যাগটা অনেকটা স্পেস ব্যাগটার মধ্যে, আর ভেতরে একটা দেখো, ভেতরে একটা চেন আছে, আর হচ্ছে এখানেও ডাবল ডাবল চেন আছে, আর বাইরেও একটা, এই দেখো বাইরেও একটা চেন। এটা খুব স্টাইলিশ একটা ব্যাগ, এটা ম্যাক্স থেকে কেনা হয়েছে, আর খুবই স্টাইলিশ। আর এতগুলো দেখতে পাচ্ছ, এতগুলো জিনিস এটার মধ্যে ধরেছে, তারপর অনেক জায়গা ছিল। আর এটার দামও বলে দিচ্ছি 99 করে। তো এই ছিল আমার, সরি, এর সঙ্গে কিন্তু এরকম একটা এক্সট্রা কি বলতে পারো হ্যান্ডেল, কি বলে এগুলোকে, স্ট্রিপ বলে, আমি জানি না কি বলে এগুলোকে, যাই বলুক তোমরা একটু কমেন্টে জানিও এগুলোকে কি বলে।
দের আর
তো এটা এখানে তুমি লক মানে আটকাতে পারো এরকম ভাবে, আমি লাগাতে পারছি না, তো দুই সাইডে আটকে এরকম সাইডে তুমি হ্যাং করতে পারো। তো এই হলো আমাদের পয়লা বৈশাখ বলতে পারো বা চৈত্র সেলে এই সমস্ত কিছু কিনেছি। তবে জুডিও, ম্যাক্স, ট্রেন্ডস এইগুলোতে কিন্তু তেমন কোনো সেল ছিল না, তবে শ্রীনিকেতনে কিন্তু সেল ছিল। তবে আমার যতদূর মনে হলো যে ওখানে সেল থাকা সত্ত্বেও জিনিসগুলো এতটা বেশি দাম, অর্থাৎ আমি ব্লগের মধ্যে শেয়ার করেছি তোমাদেরকে, প্লিজ ওটা একবার চেক আউট করে নিও। তো আমি একটা শাড়ি নিয়েছিলাম, তোমার জামাই ষষ্ঠীতে আমার মা দিয়েছিল, ওই সেম শাড়ি আমি ওখানেও দেখেছিলাম। তখন আমি যখন নিয়েছিলাম 1200 টাকা দিয়ে, বাট আমি যখন সেলের টাইমে গেলাম সেটা হচ্ছে 1600 টাকা দাম শাড়িটা। তো ওই জন্য আমি বললাম এরা দাম বাড়িয়ে বাড়িয়ে কিন্তু এরা সেল নাম করে দেয়। আর শাড়িগুলো ভীষণ মানে কী বলবো রু টাইপের উঠে গেছে, তো একদমই 1600 2000 টাকা দিয়ে শাড়িগুলো এরকম ধরনের তো নেওয়া যায় না।
নোংরা হয়ে গেছে ভীষণ।
তো ওই জন্য আমি শ্রীনিকেতনটা একদম লাইক করি না, কারণ প্রোডাক্ট ভালো, বাট কী হয় বলো তো, এতটা বেশি দাম যেটা সবাই অ্যাফোর্ড করতে পারে না। আর এই জুডিও বলো, ম্যাক্স বা ট্রেন্ডস, এরা সব ধরনের মানুষরা এখানে গিয়ে কেনাকাটি করতে পারবে। যারা আর্নিং করুক বা যারা কী বলবো পকেট মানি থেকে, এরা কিন্তু এটা শপিং।
পারবে তো।
ওই জন্য আমি জুডিও বলো, আর জুডিও আমার ফেভারিট ব্র্যান্ড এই কারণে, কারণ জুডিওতে আমি দেখো এই টি শার্টটা 199 দিয়ে কিনেছি, আর টি শার্টটা প্রচণ্ড ভালো। আর এটা মোটামুটি মানে স্কুল মানে কলেজ স্টুডেন্টরা পারচেস করতে পারবে তার পকেট মানি দিয়ে। তো আমি এই কারণে জুডিওটা প্রেফার করি। আর ম্যাক্স আর ট্রেন্ডসও খুবই ভালো, তো ম্যাক্স আর ট্রেন্ডসের জুডিওর তুলনায় একটু দাম বেশি। আর হচ্ছে ওভারঅল আমার সবই ভালো লাগে, বাট শ্রীনিকেতনটা আমার এই কারণে ভালো লাগে না, কারণ অত্যাধিক দাম লাগে আমার ওখানে। আর অবশ্যই শ্রীনিকেতনে ভ্যারাইটিস জিনিস আছে, অনেক কিছু পাওয়া যায়, তো যার যেটা চয়েস। তো এই ব্লগটা আমি বেশি বাড়াচ্ছি না, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কি করতে হবে, চ্যানেলটি লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে, আর কমেন্টের মাধ্যমে জানাতে হবে তোমাদের কেমন লাগলো। আর এছাড়াও তোমরা আর কীরকম টাইপের কন্টেন্ট দেখতে চাও সেটা প্লিজ জানিও, তাহলে সেরকম ধরনের কন্টেন্ট আনার চেষ্টা করব। আর এখানেই শেষ করছি। খুব ভালো থেকো, পয়লাবৈশাখ খুব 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 ভালো কাটুক সবাই। আর সবাইকে জানাই ঈদ মুবারক। জানি না আমি ভিডিওটা কখন আপলোড করব, বাট আমি সবাইকে জানাই ঈদ মুবারক। আর সবাইকে জানাই শুভ পয়লাবৈশাখ, সবার খুব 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 ভালো কাটুক। আর তোমরা কী হয়, কেমন কীরকম সেজেছো, কেমন ঘুরেছো, সব কিছু কিন্তু জানিও আমাকে কমেন্টের মাধ্যমে। আর আমাদের ফেসবুক পেজ আছে, সেখানে গিয়েও তোমরা কিন্তু আমাকে মেসেজ করতে পারো, কমেন্ট করতে পারো, আমার সাথে কথা বলতে পারো। তাহলে আর বেশি লম্বা না করে এখানে শেষ করছি এই ভিডিওটা। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।